পৃথিবীর অবস্থা ভালো নয়, বাংলাদেশেরও সংকেত ভালো না। আজকে মুসলমানদের প্রথম কেবলা ইহুদিদের দখলে, যেখানে অন্তত কম করে হলেও সত্তর হাজার নবী জন্মগ্রহণ করেছেন। সেই ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন পর নির্যাতন চলছে। আপনি ওয়াজ করবেন, শাহজালাল আমাদের মাটিতে শুয়ে আছেন, শাহপরান শুয়ে আছেন, আপনাদেরকে একবার আদর করবে, তা নয়। নবীরা শুয়ে আছেন সেই মাটিতে, সেখানে আক্রমণ চলছে। ছোট বাচ্চাও নিরাপদ নয়, মহিলাও নিরাপদ নয়, মানুষের জানমাল নিরাপদ নয়। সিরিয়ার মুসলমানদের দিকে তাকায় দেখেন, আফগানিস্তানের মুসলমান চল্লিশ বছর পর্যন্ত লড়াই করেছেন। আজকে আমার বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ কাশ্মীরের মুসলমানদের অবস্থা কি? গুজরাতের মুসলমানদেরকে আগুনে পুড়ে মারা হয়েছে, তাদেরকে কুচু কাটা করা হয়েছে। ভারতের মধ্যে সবচাইতে বেশি নির্যাতন মুসলমানদের উপর যেই লোকটি করেছিল, সেই লোকটি আজকে ভারতের প্রধানমন্ত্রী। বাবরি মসজিদকে মাটির সাথে মিশাইয়া দিয়েছে। যেই লোকের হাত মুসলমানদের রক্তে ভিজা, সেই লোক বাংলাদেশে আসবে, সেটা আমরা বরদাস্ত করতে পারি নাই। এই জন্যই তার বিরুদ্ধে কথা বলেছিলাম, যার ফলে জেল জুলুম আসছে আমাদের উপরে। পরিষ্কার ভাষায় আপনাদের সামনে বলে যাচ্ছি, আমাদের তিন দিক বিজাতিদের ঘেরা, আমরা মধ্যখানে বঙ্গোপসাগরের পারে। যদি আজকে এই কথাটা আমি এই জন্য বলছি, আপনি মুসলমান, কতদিন পর্যন্ত মুসলমান থাকবেন? আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এমন পরিস্থিতি যদি বাংলাদেশের উপরে আসে, বিজাতিরা যদি দেশকে দখল করে, নাস্তিকার মুরতাদের হাতে যদি দেশ চলে যায়, আপনাকে যদি ইসলাম থেকে বিতাড়িত করার জন্যে আপনার সামনে রাইফেল আর বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম ছাড়তে হবে, তখনও বুক টান করে বলতে হবে আমি মুসলমান। পারবেন? পারবেন? বুক টান করে বলতে পারবেন আমি মুসলমান? আমি কেল্লা কাটায় দেব, ইমান দেব না। ডাইনি বামে তাকিয়ে দেখবেন কেউ যদি কথা না বলে মনে করবেন হে অন্য দলের লোক। কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না। কেল্লা কাটায় দেব, ইমান দেব না। জীবন দিয়ে দেব, ইমান দেব না। রাজি আছেন? রাজি আছেন? ইমানকে শক্তিশালী করা লাগবে, ইমানকে শক্তিশালী করা লাগবে। দেশে ইসলামকে ধরে রাখতে হবে। ইসলামের জন্যই দেশটা স্বাধীন, ইসলামের জন্যই দেশ স্বাধীন, ঠিক কিনা বলেন? ওলামায়ে কেরাম এখানে আছে, আমি আগেই বলছি ওয়াজ করব না। দেশটা কি জন্য স্বাধীন? আমরা পূর্ব পাকিস্তানের অংশ ছিলাম, ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করে দেখেন যারা ইতিহাস জানে, পৌনে দুইশো বৎসর ইংরেজকে এই দেশ থেকে সরাইবার জন্য লড়াই আমরা করেছি। এদেশের কোন লিডার ইংরেজের বিরুদ্ধে কথা বলে নাই, চাটুকার হয়েছে, ইংরেজের কাছ থেকে বড় বড় পদ হাসিল করেছে। একমাত্র ওলামায়ে কেরাম, তাদের নেতা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী দিল্লির জামে মসজিদের মেম্বার থেকে সর্বপ্রথম ভারতের মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন। তারপরে পৌনে দুইশো বৎসর পর্যন্ত লড়াই হয়েছে। সেই লড়াইয়ে চোদ্দ হাজার আলেমকে একদিনে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, সাড়ে তিন লক্ষ আলেমকে পানিতে ডুবাইয়া আগুনে পুড়ে মারা হয়েছে। আলেম উলামায়ে কেরাম জীবন দিয়ে দেশকে যখন স্বাধীন করেছেন, তখন আসলো দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হবে, যেখানে হিন্দুস্তান হিন্দু বেশি সেই জায়গায় হবে হিন্দুস্তান, যেখানে মুসলমান মেজরিটি সেই জায়গা হবে পাকিস্তান। মুসলমান মেজরিটি হওয়ার কারণে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়েছে। কিসের কারণে? বলা বলে কথা বলে না, কিসের কারণে? মুসলমান কারণে। কিসের কারণে? মুসলমানের কারণে। ঠিক না বে ঠিক? এরপরে পূর্ব পাকিস্তান, আমরা পূর্ব পাকিস্তানে বসবাস করেছি। পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর নির্যাতন করেছে, আমাদেরকে শোষণ করেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরে উনিশশো সত্তরের পরে তাকে ক্ষমতা দেওয়া হয় নাই। গণতন্ত্রকে নস্যাৎ করে পাকিস্তানিরা যখন ক্ষমতা কুক্ষিগত করেছেন, তখন বঙ্গবন্ধুর নেতৃত্বে সাড়ে সাত কোটি মানুষ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা স্বাধীনতা লাভ করেছি। আজকে নয় মাস যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করলাম, সত্তর বৎসর পর্যন্ত লড়াই করতেছে কাশ্মীর, সত্তর বৎসর। আসাম যুদ্ধ করতেছে সত্তর বছর স্বাধীনতার জন্যে, ত্রিপুরা স্বাধীনতার জন্য সত্তর বৎসর লড়াই করতেছে, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আজকে আমরা যদি মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে পাকিস্তানের অংশ না হতাম, আমরাও সত্তর বৎসর লড়াই করেও স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাইলে দেশটা স্বাধীন কি কারণে? জি, কি কারণে? আজকে যখন গুজরাটে মুসলমানদেরকে কুচোকাটা করে, বাংলাদেশের মুসলমানের রক্ত তখন গরম হয়। আজকে যখন কাশ্মীরি মুসলমানদের উপর আক্রমণ করে, বাংলাদেশের মুসলমান তখন লাফায় রাস্তায় নামে। আজকে যখন বাবরি মসজিদ ভেঙে দেয়, বাংলাদেশের মুসলমান তখন রাস্তায় নামে কিনা? এই অবস্থা দেখে সমস্ত বিজাতিরা ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছে, ইসলামকে বাংলাদেশ থেকে মিটাইতে হবে।
সিদ্ধান্ত গ্রহণ করেছে ইসলামকে বাংলাদেশ থেকে মিটাইতে হবে। আর ইসলামকে মিটাইবার সর্বপ্রথম হাতিয়ার হলো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইসলামকে বিদায় করে দাও। ব্যাঙ্গের নাচ শিক্ষা দাও, হাঁসের ডাক শিক্ষা দাও, পেন পেনা পেন শিখাও, হয় অবাধ যৌনচার শিক্ষা দাও। আসতেছে ট্রান্সজেন্ডার, মেয়ে হিসাবে কেউ জন্মগ্রহণ করলে সে যদি মনে করে আমি এখন পুরুষের মতো চলাফেরা করব, আমি পুরুষ হয়ে চলব, তখন সে পুরুষ দাবি করে চলতে পারবে, তাকে কেউ বাধা দিতে পারবে না। ছেলে হিসাবে কেউ জন্মগ্রহণ করে সে যদি মনে করে আমি যদি এখন মেয়ে সাজি, আর মেয়ে সাজিয়ে যদি মেয়েদের সাথে যদি আমি উঠা বসা করতে পারি তাইলে তো আমি খুব অবাধে চলাফেরা করতে পারবো, আমি আজকের থেকে মেয়ে হয়ে যাব, এই দাবি যদি কেউ করে তাকে কেউ বাধা দিতে পারবে না। এই আইন বাংলাদেশে পাশ হবে না কইছেন একজন? জি, এই ধরনের কোন অবাধ মিলামিশার, অবাধ স্বাধীনতা, এটা ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতার নামে, বাক স্বাধীনতার নামে এই ধরনের আইন যদি বাংলাদেশে কেউ করতে চায়, রাস্তায় যদি নামতে হয় কাপড়ের কাপড় পরে, কে কে নামতে রাজি আছেন হাত তুলে দেখান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান দান শহীদ করা দিন, তাইফের জমিনে রাসূল রক্ত দিয়েছেন সেই দিনের গোড়ায়। দারুণ বাজার আর সাতক পর্যন্ত ইসলাম এইভাবে আসে নাই, রক্তের উপরে দ্বারা ইসলাম আগমন করেছে। মুফতে ইসলাম পেয়েছি এই মনে করে যদি কেউ চুপচাপ থাকে, ইমানও যাবে, আমও যাবে, সালাও যাবে। ঠিক না বে ঠিক? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরোটা বৎসর পর্যন্ত মক্কা নগরীতে কাটাইছেন, কোনো প্রতিবাদ নাই, কোনো প্রতিবাদ নাই। রাসূলকে সোহাবে আবি তালেবের ভিতরে গৃহবন্দী করে রাখা হয়েছে, প্রতিবাদ নাই। রাসূলের সঙ্গে দেখা সাক্ষাৎ নিষেধ, প্রতিবাদ নাই। তেরোটা বৎসর পর্যন্ত রাসূল মক্কার জমিনে প্রতিবাদহীন, প্রতিরোধহীন কাটাইছেন।
রাসূল হিজরত করে গেছেন মদিনায়, মুসলমান সবে মাত্র সেখানে যে অবস্থান গ্রহণ করেছেন। মক্কার থেকে যারা গেছেন তাদের কাহারও বউ বাচ্চা নিতে পারে নাই, বাড়িঘর সব, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা সব ফেলে গেছেন। যাইয়া সেখান থেকে জাগির থাকতে শুরু করেছেন। তাদের বস্ত্র নাই, তাদের খাবার নাই, তাদের কোনো কোনো কিছুর খবর নাই, একবারে নিঃস্ব অবস্থায়। এমন সময় আবু জাহেল মদিনার উপর আক্রমণ করার জন্য এক হাজারের বাহিনী নিয়ে গেছেন। আবু জাহেল যায় ডাক দিছেন, মুসলমানেরা খেলা হবে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আবু জাহেল তো ডাক দিছে খেলা হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে তুমিও খেলার জন্য প্রস্তুত হও। এতদিন প্রতিবাদ প্রতিরোধ করো নাই, এখন প্রতিবাদও করতে হবে, প্রতিরোধও করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের এক হাজারের বাহিনীর সঙ্গে যুদ্ধ করার জন্য যখন ঘোষণা দিয়েছেন, সাহাবায়ে কেরাম তখন লাফায়া সামনের দিকে যাচ্ছেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামের মিটিং ডাকছেন সাহাবায়ে কেরামের মতামত শোনার জন্য। সাহাবীরা সেই জায়গায় দাঁড়ায় বলছেন, ও আল্লাহর হাবিব, মুসা আলাইহিস সালামের উম্মত মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো। আপনারা যারা এখানে আসছেন আপনাদের তো এই কথাই যে ফেরাউনের ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে, তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা এগুলিতে নাই। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম পেটে ভাত নাই, গায়ে কাপড় নাই, বাড়ি নাই, ঘর নাই, কিন্তু রাসূলের সামনে দাঁড়ায় বলেছেন, ও আল্লাহর হাবিব, আমরা আপনার সামনে দাঁড়ায় পরিষ্কার ভাষায় বলে দিলাম, যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে ততক্ষণ আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা হয়েছেন, যুদ্ধের ময়দানে যাবে। এখন আমার মতো মেরাইটা কানা খুরা আতুল লোলা রুগ্ন অসুস্থ সবাই হাজির। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইভাবে তো যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না, এটা তো তাবলিগ জামাত না যে বসে বসে আলী মসজিদে জিকির করা, যুদ্ধের ময়দানে যুদ্ধ করা লাগবে। এবার সবাই কাতার সোজা করে খাড়াও, মাপ দেব, যারা মাপে পড়ে তাদেরকে নেওয়া হবে। ছোট ছোট দুইটা বাচ্চা, একজনের নাম মাজ আর একজনের নাম মুআব্বিস, দুইজন যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার জন্য আসছে। মার কাছ থেকে বিদায় নিয়ে এসেছেন। আয়েশা যখন দেখছে রাসূল এই ঘোষণা দিয়েছেন, দুই ভাই এক ভাই আরেক ভাইরে বলে, এ ধরাটা তো খেয়ে গেলাম, কারণ যদি চেকিং না করতো আর যদি সবাই সে যাওয়ার জন্য অনুমতি দিত তা আমরা দুই বাচ্চা মানুষের ভিতর দিয়ে কোনো রকম চলে যেতাম। এখন যেহেতু চেক করবে, আমরা তো চেকিংয়ে ধরা পড়ে যাবো, আমরা তো ছোট। তখন দুইজন পরামর্শ করে কাতারের মধ্যে দাঁড়াইছে, একটু দূরে দূরে, একসাথে না, দূরে দূরে দাঁড়াইছে। আল্লাহর নবী একদিক থেকে চেক করতে করতে যাইতেছে, কিছু দূর যাওয়ার পরে দেখে দশ বছর বয়সের একটা বাচ্চা, ঘুমাইছেন আপনারা? আল্লাহু আকবার কইলেন না? আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে হয়ে দাঁড়াইছে। রাসূল জিজ্ঞেস করেছেন, বাবা এইভাবে কেন দাঁড়াইছো? বলে, হুজুর মাফে পড়বার লাগে। আল্লাহর নবী জিজ্ঞেস করেছেন, তোমার কি বাবা আছে? বলে, না হুজুর বাবা নাই। তোমার মা আছে? বলে, হ আছে। তাহলে তোমার বৃদ্ধা মার খেদমত করো, জিহাদের সওয়াব পাইবা। বাচ্চারা ডাক দিয়ে বলে, হুজুর আমার মার কাছে যাই দেখি মা ঘরের মধ্যে বৈশা কাঁদতেছে, যার যার হয়ে গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে। মাকে জিজ্ঞেস করলাম, মা কেন কাঁদো? মা বলতেছে, তোর বাবা যদি আজকে পৃথিবীতে জীবিত থাকতো তাইলে যুদ্ধের ময়দানে তোর বাবারে পাঠাইয়া হাসরের ময়দানে আমি মুজাহিদের স্ত্রী হিসেবে উঠতে পারতাম, আর তোরা যদি নৌজন হইতে তোদেরকেও যুদ্ধের ময়দানে পাঠাইয়া আমি হাসরের ময়দানে মুজাহিদের মা হিসেবে উঠতে পারতাম। তোর বাবাও দুনিয়াতে নাই, মুজাহিদের স্ত্রীও হইতে পারলাম না, তোরাও নৌজওয়ান না, এই জন্য মুজাহিদের মাও হইতে পারলাম না। বুক ফাটা কান্না আসতেছে, মার চোখের পানিগুলি মুছে আমরা মার কাছ থেকে যুদ্ধে যাওয়ার জন্য বিদায় নিয়ে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা তোমাকে বিদায় দিয়েছে? বলে জি হুজুর। বলে ঠিক আছে যাও, তুমি যুদ্ধের ময়দানে যাইবা, যেহেতু তোমার মা বলছে। যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য এই বাচ্চাটা দশ বছর যখন গ্র্যান্ডেট হইল, হুজুর চেক করতে করতে একটু সামনের দিকে যায় দেখে তার ছোট ভাই আট বছর বয়স, সেটাও দাঁড়ানো। রাসূল বলছেন, বাবা তুমি ছোট বাচ্চা, তুমি জিহাদের ময়দানে যাইতে পারবা না, তুমি তোমার মার কাছে যাও। বাচ্চাটা হইতে বলে, হুজুর আমরা দুই ভাই একসাথে মার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। রাসূল বলেন, বিদায় নিয়ে আসলে কি হবে, তুমি তো তোমার ভাইয়ের থেকে দুই বছর বয়স কম, আবার দেখতে শুনতে তোমাকে ছোট দেখা যায়, তুমি যুদ্ধের ময়দানে যাইতে পারবা না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাচ্চারা বলতেছে, হুজুর দুই বছর বয়স বেশি হইলে আর শরীরটা একটু হৃষ্টপুষ্ট হওয়ার কারণে আমার ভাই যদি যুদ্ধের ময়দানে যাইতে পারে তাইলে একটু মেহরবানি করে আমার ভাইয়ের সাথে আমাকে একটু কুস্তি লড়ান দেখি, যদি কুস্তি লইরা ভাইকে হারাইতে পারি তাইলে আমি যাইতে পারবো কিনা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কি কুস্তি লড়ে তোমার ভাইকে হারাইতে পারবা? বলে হুজুর যদি পারি, একটু টেস্ট করে দেখেন, যদি পারি তাইলে যুদ্ধের ময়দানে আমাকে নিয়েন। এখন দুই ভাই একত্রিত দাঁড়াইছে, দাঁড়াইবার পর এখন কুস্তি লড়বে। ছোট ভাই বড় ভাইয়ের চোখের দিকে তাকায়া চোখের ইশারায় ডাক দিয়ে বলে, ভাই এখন যদি তুমি আমার কাছে হেরে যাও তাইলে সাহাবা একরাম যারা দেখতেছেন তাদের কাছে তোমার হয়তো মান সম্মান যাবে যে বড় ভাই হইয়া ছোট ভাইয়ের কাছে হেরে গেছে, কিন্তু জেনে রাখো যুদ্ধের ময়দানে যদি যাইতে পারো তুমি আর আমি যদি যাইতে পারি আল্লাহর দরবারে কিন্তু সম্মান বাড়বে। এই জন্য তুমি আমাকে আস্তে করে ধরবে, নরম হাতে ধরবে, আর আমি তোমাকে শক্তভাবে ধরে ধাক্কা দেব, আর ধাক্কাটা দেওয়ার সাথে সাথে তুমি নিজে ইচ্ছা করেই নিচে পড়ে যাও। বাস, আশেকে রাসূল কিন্তু বাংলাদেশে অভাব নেই। হুম, আপনাদের এলাকায় নেই, আমাদের ঢাকায় আছে। শুধু বাংলাদেশের আশেক না, বিশ্ব আশেক।
সাফফান সাফফা, দাড়ি নাই বিশ্ব আসে, পীর জাদা মুজাদ্দিদি বিশ্ব অলি। সেইগুলি বিশ্ব অলি না বিশ্ব শয়তান, বিশ্ব ইবলিস, মানুষের ইমানকে হরণ করার জন্য ইহুদি খ্রিস্টানদের দালাল। হ্যাঁ, কথা আসতে বলবেন না, কথা আসতে বলবেন না। দাড়ি চাষা কিসের পীর? কোন নবী দাড়ি কাটে নাই, সমস্ত নবী দাড়ি রাখছেন, কোন নবী দাড়ি কাটে নাই। ইসলাম মুসলমানের পরিচয় হলো দাড়ি, ঠিক না বেঠিক? ক্লিনশিপ, পীর জাদা মুজাদ্দিদি বিশ্ব অলি, নাউজুবিল্লাহ মিন জালিক। আশেকে রাসূল, আশেকে রাসূল, হায় হায় হায়, সারা বৎসর কোনো খবর নাই। রবিউল আউয়াল মাস আইলে জিলাপি খাওয়ার জন্য পাগল। আশেকে রাসূল না আশেকে শয়তান? ভালো করে মনে রাখবেন, আশেকে রাসূল কাকে বলা হয়? হযরত হুসাইন কারবালার ময়দানে জীবন দিয়েছে, তুমি যদি আশেক রাসূল হও রাসূলের জন্য তোমাকেও জীবন দিতে হবে। আশেক রাসূল কাকে বলা হয়? আশেক রাসূল হযরত শাহ ইমদাদুল্লাহ মুহাজির মক্কি শামিলির যুদ্ধে তিনি প্রেসিডেন্ট ছিলেন। আশেক রাসূল হযরত কাসেম নানুতবী শামিলির যুদ্ধে যুদ্ধের সেনাপতি ছিলেন। আশেক রাসূল হযরত সৈয়দ আহমদ বেরলভী বালাকোটের ময়দানে কল্লা কাটাইয়া দিয়েছেন। আশেক রাসূল যারা, তারা বাতিলের বিরুদ্ধে লড়াই করে জীবন দেয়, তাদের নাম আশেক রাসূল। তুমি রবিউল আউয়াল মাস আসলে সকল ঈদের সেরা ঈদ, হুতাই লইব বেরিয়া, সোজা বেরিয়ে হুতাই লইব। কাকে বলে আশেকে রাসূল? হায় হায় হায়। দুই ভাই ধরছে, এক ভাই আরেক ভাইকে ধাক্কা দিয়া ছোট ভাই নিচে ফেলাই দিয়েছেন। আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলেন, হুজুর বলেন তো দেখি এবার জিহাদের ময়দানে নিবেন কিনা? হুজুর বলেন ঠিক আছে চলো। দুই ভাই যুদ্ধের ময়দানে গেছে। বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইয়া তিনশো তেরো জনকে খাড়া করে তারপরে যুদ্ধের ময়দানে ছেড়ে দিয়ে রাসূলুল্লাহর দরবারে হাত উত্তোলন করে ডাক দিয়ে বলছেন, আল্লাহ এই তিনশো তেরো জন আমার জিন্দেগির ফসল, জিন্দেগির ফসল। তিনশো তেরো জন প্রস্তুত করার জন্য তাইফের জমিনে রক্ত দিয়েছি, তিনশো তেরো জন প্রস্তুত করার জন্য সবে আবি তালেবের ভিতরে জেল খেটেছি, তিনশো তেরো জনকে প্রস্তুত করার জন্য আমার রাস্তায় কাঁথা বিছানো হয়েছে, তিনশো তেরো জনকে প্রস্তুত করতে যাইয়া আমার ইটে উডের নারী বুড়ি আমার পিঠের উপর রেখে দিয়েছে, তিনশো তেরো জনকে প্রস্তুত করতে যাইয়া তেরোটা বছর পর্যন্ত নির্যাতিত হয়েছি। এই তিনশো তেরো জন আমার জীবনের ফসল, তাদেরকে আজকে ছেড়ে দিলাম এক হাজারের মোকাবেলায়। অস্ত্র নাই, শস্ত্র নাই। রমজান শরীফের সতেরো তারিখ শেষ রাত্রে সেহরি ভালো করে পেট ভরে খাইতে পারে নাই, যুদ্ধের ময়দানে তারা নামছে। রাসূল আল্লাহর দরবার হাত উত্তোলন করেছেন। হযরত আবু বকর সিদ্দিক দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারে বেচানি হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলছেন, হুজুর আল্লাহ বলছেন আপনাকে সাহায্য করবে, নিশ্চয় আল্লাহর সাহায্য আসবে। এমন সময় জিবরাইল আমিন আয়েশা রাসূলকে ডাক দিয়ে বলেন, হুজুর আসছি।
আরে আসতে সুবহানাল্লাহ, মানুষে শুনবো তো বাজার থেকে। হুজুর আসছি, রাসূল বলেন আসছে না পাঠাইছে? আসছো না পাঠাইছে? জিবরাইল আমিন বলে না পাঠাইলে তো আসতে পারি না, পাঠাইছি দেখি হয়েছি। বলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কি দিয়া পাঠাইছে? হযরত জিবরাইল আমিন বলে হুজুর অন্যান্য সময় তো উহি দিয়া পাঠায়, কোরআন শরীফের আয়াত দিয়া পাঠায়, ইসলামের হুকুম আহকাম দিয়া পাঠায়। আল্লাহ আজকে আমাকে আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন জিবরাইল যুদ্ধের পোশাক পর। আমি জিবরাইল আমিন জিবরাইল আমিন আল্লাহকে বলছি যুদ্ধের পোশাক পরা তো আমার কাজ না, যুদ্ধ করা তো হইল মানুষের কাজ। তুমি মানুষকে যুদ্ধ করার জন্য বানাইছ, সেই সালাহিয়ত মানুষকে দিয়েছ। আমি তো জিবরাইল আমিন, আমি তো ফিরিস্তা, আমার জন্য তো যুদ্ধ করা না, যুদ্ধের পোশাক পরা তো আমার কাজ না, আমি যুদ্ধের পোশাক কেন পরবো? জিবরাইল আমিনকে আল্লাহ ডাক দিয়ে বলে যুদ্ধের পোশাক পরা তোর কাজ নয়, কিন্তু আজকে পরা লাগবে। জিবরাইল আমিন যুদ্ধের পোশাক পরে জিজ্ঞেস করতেছেন আল্লাহ এখন কি করব? জিবরাইল আমিনকে আল্লাহ ডাক দিয়ে বলেন ফেরেশতাদের জামাত নিয়ে যাও, তুমি হইবা যুদ্ধের সেনাপতি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন বলে হুজুর তিনশো তেরো জন, আরে তিন হাজারের বাহিনী আমার সাথে আছে, আর পাঁচ হাজার রয়েছে সিলেটে ওয়াইটিং এ, পাঁচ হাজার তিন হাজার সাথে। রাসূল বলছেন যুদ্ধের ময়দানে নামো। জিবরাইল যুদ্ধের ময়দানে নামছে। একজন সাহাবী যুদ্ধ চলাকালীন দৌড়ে রাসূলকে এসে বলতেছে হুজুর খুব ভয় করতেছে যুদ্ধের ময়দানে চলাফেরা করতে। বলে কারণটা কি? বলে বিকট বিকট শব্দ শুনতেছি, মানুষ দেখি না। সুবহানাল্লাহ, আরো আসতে কয় না রে। বিকট বিকট শব্দ শুনতেছি, মানুষ দেখি না। রাসূল জিজ্ঞেস করেছেন কি শব্দ শোনো? বলে শব্দ শুনতেছি আকবিল আকবিল, আগে বাড়ো আগে বাড়ো। হুজুর কিন্তু মানুষ দেখি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফেরেশতাদের সেনাপতি কমান্ডার ইন চিফ জিবরাইল আমিন ফেরেশতাদের যুদ্ধ পরিচালনা করতেছে। প্রচন্ড বেগে যুদ্ধ চলছে, মানুষগুলি সব একাকার হয়ে গেছে, গোটা মাটির ভিতরে ধুলাবালি উঠতেছে। এমন সময় এক হযরত আব্দুর রহমান ইবনে আউফ দূর থেকে দেখতেছে উষা একটা ঘোড়ার উপরে বৈশা আবু জেহেল যুদ্ধ পরিচালনা করতেছে বড় বড় হাক ডাক দিয়া। হযরত আব্দুর রহমান ইবনে আউফ দেখা মাত্র মনে মনে ভাবতেছে আমি একা তো তার উপর আক্রমণ করতে পারবো না, তার কারণ হলো সে যেহেতু যুদ্ধের সেনাপতি, এক হাজারের বাহিনীর সেনাপতি, নিশ্চয়ই তার জন্য তার পাহারাদার তার হিসাবে কিছু বডিগার্ড তার জন্য আছে। এখন তার উপর এক আক্রমণ করলে তো তারা বডিগার্ডটা সবাই মিলে আমাদের উপর আক্রমণ করবে, সুতরাং একা আক্রমণ করা ঠিক হবে না। দেখি তো দেখি মুজাহিদ কয়েকজন শক্তিশালী মুজাহিদ আশেপাশে পাই কিনা, তাদেরকে ডাক দিয়ে আমার সাথে জুড়ে করে একসাথে যদি সুযোগ পাই আবু জাহেলের উপর আক্রমণ করব। এমন সময় ভাবতেছে আর ডাইনি বামে তাকাইছে, হঠাৎ করে দেখে সরু সরু দুইটা বাচ্চা ওনার সামনে এসে খাড়া। বাচ্চাগুলি দেখে তিনি আশ্চর্য হয়ে গেছেন, এত ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে কিভাবে আসলো, আবার আইসা আমার সামনে দাঁড়াইছে, এখন তাদেরকে নিয়ে আমি কি করব। এমন সময় দুইটা বাচ্চা চেহারার দিকে তাকায় ডাক দিয়ে কয়, চাচা আবু জেহেল সাহেবকে চিনেন?
আল্লাহু আকবার। চাচা আবু জাহেল সাহেবকে চিনেন? যখন এই কথা বলছেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ও ভাতিজা, তোমরা আবু জাহেল দিয়ে কি করবে? দুইটা ছোট বাচ্চা ডাক দিয়ে কো, চাচা যদি চিনেন তাইলে আমাদেরকে দেখাই দিয়েন, আমরা বাড়ির থেকে দুইটা নিয়ত করে আসছি। কয়টা নিয়ত? দুইটা নিয়ত করে আসছি। জিজ্ঞেস করতেছে, ভাতিজা তোমরা কোন দুই নিয়ত করে আসছো? বলে, এক নম্বর নিয়ত করেছি আবু জাহেলকে জাহান্নামে পাঠাবো। এক নম্বর নিয়ত করেছে আবু জাহেলকে আজকে জাহান্নামে পাঠাবো, আর যদি সেটা আমাদের দ্বারা সম্ভব না হয় তাহলে আমরা দুইজন জান্নাতে যাব। দুইটা নিয়ত, হয়তো আবু জাহেল জাহান্নামে যাবে, নাহলে আমরা দুইজন জান্নাতে যাব। হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হাদিসে বুখারী শরীফে আসছে, হযরত আব্দুর রহমান ইবনে আউফ আঙ্গুলের ইশারায় দেখাইছেন, ও যে দেখা যায় উঁচা ঘোড়ার উপরে বসা, এটাই আবু জাহেল। দেখাইতে দেরি হয়েছে, বাস পাখির মতো দুইটা বাচ্চা আবু জাহেলের উপর আক্রমণ করতে দেরি হয় নাই। এবার আক্রমণ করছে, মারবে কিন্তু গাঢ়, কোনখানে? গাঢ়। এখন ছোট বাচ্চা উঁচা ঘোড়ার উপরে আবু জাহেল বসা, আবার আবু জাহেলের গর্দানটা খুব উঁচা ছিল, এখন গাড়ের মধ্যে মারবে যে তলোয়ার দিয়া লাগাল পায় না। তাৎক্ষণিক বুদ্ধি কাকে বলে, কি বুদ্ধি তাদের ভিতরে, কি ব্যাপার ট্রেনিং তাদের মধ্যে। এক ভাই আরেক ভাইকে ডাক দিয়ে বলে, ভাই এইভাবে ফালান যাবে না, ঘোড়ার পাউডি কাটটা দেয়। দিশে গোড়ার পাও কাটটা আবু জাহেল ড্রিম করে নিচে পড়ে গেছেন। দুইটা বাচ্চা আবু জাহেলের উপর আক্রমণ করতে শুরু করেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দূর থেকে দেখে দৌড়ে এসে বুকের উপর সোয়ার হয়ে বসে গেছে। দুইটা ছোট ছোট বাচ্চা দিয়ে আবু জাহেলকে আল্লাহ পাক জনমের মতো দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন। আবু জাহেলের উপর যখন আক্রমণ করে তখন আবু জাহেলের ছেলে আকরামা পরবর্তীতে ইসলাম কবুল করেছে ফতে মক্কার পরে, কিন্তু সেই ব্যক্তি তখন মুসলমান হয় নাই। বদরের যুদ্ধে আসছে বাবার বডিগার্ড। ওই সময় আবু জাহেলের ছেলে আকরামা যাইয়া তলোয়ার দিয়া তাদের উপর আক্রমণ করেছেন। এক ভাইয়ের হাতের মধ্যে তলোয়ার লাগছে, লাইগা হাতটা পুরাটা কেটে গেছে, সামান্য একটু চামড়া এই দিক দিয়ে বাকি আছে, এই চামড়াটা লেগে আছে। আবু জাহেলকে হত্যা করার পরে যখন যুদ্ধের ময়দানে রওনা হয়েছে, দৌড় দিয়েছে, তখন দেখে হাতটা লল্লর করে, এই হাতটা গায়ের সঙ্গে লাইগা তাকাতে যুদ্ধের ময়দানে চলা চলাফেরা করতে অসুবিধা হয়। সেই হাতটাকে নিজের পায়ের নিচে রেখে টান দিয়া ছিঁড়ে যুদ্ধের ময়দানে রওনা হয়েছে। ও আশেক রাসূল, ও রাসূল প্রেমিকরা, ও যুবকেরা, তোমরা কোথায় যাচ্ছ? তোমাদেরকে বলে যাচ্ছি শোনো, ওই দুই যুবক ছোট ছোট বাচ্চা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরশত্রু, তাকে হত্যা করেছে। কোন দিন তারা হত্যা করার জন্য মনস্থ করেছেন? আল্লাহর নবীকে জিজ্ঞেস করেছে, রাসূল আপনি মক্কা থেকে হিজরত করে আসছেন, থাকতে পারলেন না কেন? বলে মক্কার মানুষ তো আমার উপর নির্যাতন করেছে। বলে নির্যাতন করেছে, তাদের মধ্যে কে সবচাইতে বেশি করেছে? রাসূল বলছেন আবু জাহেল। দুইটা ছোট বাচ্চা শোনার পরে তারপরে রাসূলের দরবার থেকে ওইটা বলছে, যদি কোনোদিন আবু জাহেল কোথাও মুসলমানদের সঙ্গে যুদ্ধ করতে আসে, আমরা দুই ভাই আবু জাহেলকে হত্যা করব।
ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক সেই দুইজন, একজনের নাম মাস আরেকজনের নাম মুআফিজ। যুদ্ধ শেষে তারা দুইজন দৌড়ে রাসূলের কাছে যাচ্ছেন। ছোট ভাই বড় ভাইকে ধাক্কা দিয়ে বলে, তুমি সরো, আমি আবু জাহেলকে মারছি। বড় ভাইকে, আয় তুই সর, আমি মারছি। এইভাবে ধাক্কা ধাক্কি করতে করতে যাইতেছে। রাসূলের দরবারে যাওয়ার পরে রাসূল বলছেন, চুপ করো, চুপ করো, চুপ করো, তোমরা কি নিয়ে ধাক্কা ধাক্কি করতেছো? বলে ছোট ভাই উঠে হুজুর আমি মারছি। বড় ভাই উঠে না হুজুর আমি মারছি। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, যেই তলোয়ার দিয়ে আবু জাহেলকে হত্যা করেছো সেই তলোয়ারটা কি ধুয়ে ফেলছো? বলে না হুজুর, তলোয়ারটা ধুই নাই। তাহলে তলোয়ারটা আমার কাছে নিয়ে আসো। রাসূল তাকে দেখে দুটোটা তলোয়ারের মধ্যে রক্ত লাগানো। রাসূল ডাক দিয়ে বলে, রক্তের দ্বারা প্রমাণ করে তোমরা দুই ভাই মিললে আবু জাহেলকে মারছো, ঝগড়া করো না। কাকে বলে আশেক রাসূল? এরকম ছোট ছোট বাচ্চারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। আর এই মা বাচ্চাকে কুলি নিয়ে গেছে, আল্লাহ নবীর দরবারে যায় বলছে, হুজুর আমার এই বাচ্চা যদি বড় হইতো আজকে যুদ্ধের ময়দানে আপনার সাথে যাইতে পারতো, কিন্তু বাচ্চা তো বড় হয় নাই, আমার তো আর কোনো কিছু দেওয়ার নাই, হুজুর এই বাচ্চাটাকে আপনার হাতে দিয়ে দিলাম, যুদ্ধের ময়দানে তাকে নিয়ে যান। রাসূল বলতেছে, এই ছোট বাচ্চা, এদের তো একজনে কুলি নিয়ে রাখতে হবে, তাই এই বাচ্চা যুদ্ধের ময়দানে যায় কি করবে? মা বলতেছে, হুজুর যদি কোনো কাফেরদের তীর আপনার উপর আসতে চায়, আমার বাচ্চাটাকে আপনি ডাল স্বরূপ সামনে ধরে তুলবেন। ও মুসলমানেরা, ইসলাম আল্লাহর নবী সাতাশটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সাতাশটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তারপরে এই দেশে ইসলাম আসছে। ভারতবর্ষের ইতিহাস ভিন্ন, এদেশের উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দ যুদ্ধ করে দেশকে স্বাধীন করে ইসলামকে এই দেশে ধরে রেখেছেন। স্পেন থেকে স্পেন থেকে ব্রিটিশরা, স্পেন থেকে ইংরেজরা ইসলামকে বিদায় করে দিয়েছেন, পর্তুগাল থেকে ইসলামকে বিদায় করে দিয়েছিলেন, কিন্তু সেই ইংরেজ ভারতবর্ষ দখল করার পরে ইংরেজ এই দেশ থেকে ইসলামকে বিদায় করতে পারে নাই। দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা ইংরেজের আমলে প্রতিষ্ঠিত হয়েছে, হাটহাজারী মাদ্রাসা ইংরেজের আমলে প্রতিষ্ঠিত হয়েছে, আপনাদের সিলেটের অনেক মাদ্রাসা ইংরেজের আমলে প্রতিষ্ঠিত হয়েছে। ইংরেজের আমলে শেখে বরলবী শেখে বাগা হয়েছেন। আমার ভাইরা ইংরেজের আমলে যুদ্ধ জাহাদ করে ইসলামকে টিকে রেখেছে আমার বুজুর্গান দিন উলামায়ে কেরাম। সেই ইসলামকে আজকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ধর্মীয় শিক্ষাকে বাদ দিয়ে ইসলামকে এই দেশ থেকে বিদায় করে দিবেন, আর আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো? কথা আসতে বলেন কেন? জি, শেষ কথা আমি আপনাদের সামনে বলে যাচ্ছি, আল হাদিস সংগঠনের সদস্যবৃন্দ আপনাদেরকেও বলে যাচ্ছি, খুব ভালো করে মনে রাখবেন, একজন আলেমের দায়িত্ব হলো নবীর দায়িত্ব। কার দায়িত্ব? নবীর দায়িত্ব। তার কারণ হলো নবীর দায়িত্ব হলো সর্বস্তরের মুসলমানের কাছে দিন পৌঁছায় দেওয়া। ঠিক না ঠিক? আরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বিচলিত ছিলেন মানুষকে দিন শিক্ষা দেওয়ার জন্য, দিনের উপরে মানুষকে আনার জন্য, ঈমান আনার জন্য। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবকে রাসূল মৃত্যুর সময় বলেছেন, চাচা কেউ শুনতে হবে না, খালি আপনি কালিমাটা আমি পড়বো, আপনি মুখ উচ্চারণ করেন, আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো।